হ্যালো বন্ধুরা, আমি সায়নী। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ফেসবুক ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমার এটা ছেলের অন্নপ্রাশনে পার্ট 2 ভিডিও। এর আগে পার্ট 1টা শেয়ার করেছি, সত্যনারায়ণ পুজো ও হলুদ কোটা, এবার হলুদ মাখানো, এইসব তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সকলে জানিও ভিডিওটা কেমন লাগলো। অল্প অল্প করে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি আমার ছেলের অন্নপ্রাশনের বিশেষ দিনে। তো যতটা পেরেছি তুলে ধরেছি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এখন আমি যাচ্ছিলাম ছেলেকে নিয়ে পাশে যেখানে স্টেজ করা হয়েছিল, যেখানে মানে হলুদ তো আগেই মাখা হয়ে গেছিলো, এখানে জাস্ট ছবি তোলার জন্য এখানে নিয়ে যাওয়া হচ্ছিল। এখানেই হলুদ কোটানোর কথা ছিল, তবে আমাদের নিয়ম যে ছায়া মণ্ডপে হলুদ কোটা হয়, ওই জন্য ছায়া মণ্ডপে হলুদটা কোটা হয়েছিল। তারপরে এখানে এখন ফটো সেশন হবে, আর এখানে কিছু রিচুয়াল আছে সেগুলোও হবে। ছেলে বসে পড়েছে তার আম্মার কোলে, তার মাঝে আমার দিদিরাও চলে এসেছিলো। অনেকটা লেট হয়ে গেছিলো ওদের আসতে। ওর বাবাও চলে এসেছিলো সেই দিনই, পাঞ্জাব থেকে একদম চলে এসেছিলো ডাইরেক্ট বালুরঘাটে আমাদের বাড়িতে ছেলের অন্নপ্রাশনের জন্য।
নাম চলো আমরা নামে যাই, আসো।
তখনই এসে দাঁড়িয়েছে বাবা, জাস্ট বাবা দিদি দুজনেই।
দীক্ষিতা, তোমার কি একদম মিশে হয়ে যাচ্ছে?
হ্যাঁ, আমি দাঁড়াবো না, না তুই নেই, আমি সাইড দিয়ে দেবো, সমস্যা নেই।
কারণ আমাদের তো
সব জল একবারে ঢালবো না কিন্তু, ঠিক আছে? অল্প অল্প করে। আগে ছবিটা নিয়ে নে।
দুবারে তুমি
দাঁড়া ছবি, দাঁড়া,
ওই গরম জল নিয়ে আসছে, গরম জল। দাঁড়া দাঁড়া, আমি
দাও,
অল্প করে।
ঠিক আছে ঠিক আছে,
ওই ঠান্ডা জল সহ্য করতে পারে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াও। আর ফুলগুলো কোথায়? ফুলগুলো ঢালো।
ওর দিকে তাকান। ঢালো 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 ঢালো, একটু করে ঢালো, একটু করে ঢালো। হ্যাঁ,
ওই ঠান্ডা জল পছন্দ করে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ক্লোজ নিয়ে নে।
ওই ঠান্ডা জল পারে না নিতে, তো এক ফোঁটাও নিতে পারে না, এক ফোঁটা ঠান্ডা জল।
আমার।
কি সাজু কঠিন ভাই বিয়ে না, কত কালকে ছায়া মণ্ডপ সাজালো কত রাত ভরে দিদি, হলুদ একসাথে হয়ে গেল বুঝলি তো।
আমি কাউন্ট করছি। হ্যাঁ সমীর, আমি ঠিক আছি?
রিয়া কি টেনে আসলি? টেনে।
চলো আমি কাউন্ট করছি।
হয়ে গেছে, চলো এবার। হয়ে গেছে, হয়ে গেছে, আবার পরে শুট নিও,
আরেকবার লাস্ট লাস্ট লাস্ট।
এসে আবার নিও।
আছে আছে, ফুল আছে।
চিৎকার করো না, চিৎকার করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিৎকার করো না, কেঁদে ফেলবে।
রিয়ামা কই? চিৎকার করো না কেউ, তাহলে হবে। চিৎকার করো না, কাঁদবে তাহলে।
ব্যাস ব্যাস, এবার ধীরে ধীরে এনার্জি ডাউনের দিকে।
হ্যাঁ।
এই আচ্ছা না বাবা, একটু হালকা করে, হ্যাঁ সবাই ওপরে ছিটাবে আগে, তারপর নিচে আসবে। হ্যাঁ, একবারে ডাইরেক্ট ছিটিয়ে দিও না।
আঙুল খাচ্ছে।
চলো
চলো রেডি।
বল দেবো দেবো উপরে ছিটাও।
সব নিয়মকানুন সেরে চলে এসেছিলাম ঘরে। আমি আর ছেলে মিলে রেস্ট করে নিচ্ছিলাম, কারণ আমাদের আবার বেরোতে হয়েছিল মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও পার্ট বাই পার্ট তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব, তোমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।